কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভ্লগে আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। মাংস রান্না করব, সব কিছু রেডি করে নিছি। মাংসটা সকাল সকালে নামায় রাখছিলাম, এখন ধুয়া টুয়া পরিষ্কার করে নিছি, আলুও কাটছি, তারপর হচ্ছে পেঁয়াজ রসুনও ছুলাইছি, ধুইছি, সব মোটামুটি রেডি। রেডি করার পর থেকে যে এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো এখন হচ্ছে পেঁয়াজ আর রসুনগুলা কুচি কুচি করে নিলাম, আর এখন মশলা পেস্ট করব। পেঁয়াজ আর রসুন ব্লেন্ডারে দিয়ে দিলাম, রসুনগুলো একটু কুচি করলাম যেন ব্লেন্ডারটা সুন্দর করে হয়। আর মাংসটা একটু ঝাল ঝাল করে করব, এর জন্য হচ্ছে ঝাল ঝাল মাংস খাইতে ইচ্ছে হইতেছে, তো এর জন্য হচ্ছে কয়েকটা শুকনা মরিচ দিলাম, তারপর কয়েকটা কাঁচা মরিচও দিলাম পেস্টে দিয়া, তারপর কিছুটা জল দিলাম। এখন হচ্ছে মশলাটা ভালো করে পেস্ট করে নিতেছি। আর আদা পেস্টে দেই নাই, কারণ হইতেছে আদা পেস্ট করা আছে, ওই যে ওই দিন যে ওই দিন যে পেস্ট করছিলাম এখনও আছে। তো মশলা পেস্ট করা কমপ্লিট। এখন হচ্ছে আলুগুলো আগে ভাজতেছি, একটু হলুদের গুঁড়া আর লবণ দিয়া। তো আলু ভাজা কমপ্লিট, এখন মাংসটাও একটু আগে ভাজবো। মাংসটাতে একটু লবণ দিলাম আর দিতেছি মরিচের গুঁড়া। লবণ আর মরিচের গুঁড়া দিয়া মাংসটা আগে একটু ভাজবো। এটাতে আমি হলুদের গুঁড়া দিব না, মরিচের গুঁড়াই দিব। তো এখন একটু মরিচের গুঁড়া লবণ মাখায় নিলাম, মাখায় হচ্ছে মাংসগুলাও কড়াইয়ে দিয়ে দিতেছি। তো যে তেলটা ছিল আমি ভাবছি ওই তেলেই হবে, মানে আলু ভাজার তেলটাতে। পরে মাংসগুলো দেওয়ার পরে বুঝলাম যে না, ওই তেলটাতে হবে না, আর একটু তেল লাগবে। তো পরে আমি আরও কিছুটা তেল দিই, দেওয়ার পরে মাংসগুলো একটু ভালো করে ভাজলাম, ভাজা কমপ্লিট। এখন উঠায় নিতেছি। এখন হচ্ছে রান্না শুরু করব। তো পেঁয়াজ কুচি দেওয়া দিলাম, দিলাম এলাচি, তারপর দিলাম দারচিনি, তারপর দিলাম তেজপাতা। এগুলা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর হচ্ছে যে আরও কিছুটা তেল লাগবে, তো এখন হচ্ছে আরও কিছুটা তেল আমি দেয়া দিলাম। দেওয়ার পরে আর একটু নাড়াচাড়া করলাম। এখন হচ্ছে যে যে মশলাটা পেস্ট করে রাখছিলাম ব্লেন্ডারে, ওই ব্লেন্ড করা মশলা পেস্টটা দিলাম, আর হচ্ছে যে আদা পেস্ট দিলাম। দিয়া এই যে এখন মশলাটা ভালো করে কষায় নিব। আর হচ্ছে গুঁড়া মশলাগুলো দিব, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, মরিচের গুঁড়াও দিলাম। বললাম না যে আজকে ঝাল ঝাল মাংস রান্না করব, ঝাল ঝাল খাইতে ইচ্ছে হইতেছিল। তো এগুলো দিয়ে মশলাটা ভালো করে কষায় নিতেছি। এখন আর কিছুটা জল দিব। ব্লেন্ডারে যে পেস্ট করলাম ওইটাতে তো একটু একটু মশলা আছে, তো ওইটাতে করে একটু জল দিয়ে আমি আগে মশলাটারে ভালো করে কষায় নিব আর কি। তো এই মুরগিটা হচ্ছে মা যখন মামার বাড়িতে গেছিল না, ভাই তখন ময়মনসিংহ বাসায় একা ছিল, মা আর বর্ষা গেছিল আর কি। তো ভাই পরে আমার এখানে আসার কথা ছিল, তো ভাই বলছে পরের দিন আসবে। তো এর জন্য ওই দিন আবার ঘরে মুরগির মাংস ছিল না, হাঁসের মাংস ছিল। তো পরে আমার হাজবেন্ডকে তাড়াতাড়ি করে মুরগির মাংস নিয়ে আসছে।
যে ভাই আসলে, ভাই আবার পোলট্রি খাইতে পছন্দ করে, তো গিয়া মুরগি মাংস নিয়ে আসছিল আর কি। ও নিয়ে এসে ওই কাইটে টাইটে রেডি করে রাখছিল, ভাই আর পরে আসে নাই। তো অবশেষে এইটা গিয়ে আজকে রান্না করতেছি, ভাইয়ের জন্য আনা মাংস আজকে আমরা রান্না করতেছি, ভাই আর পরে আসে নাই। তো কথা বলতে বলতে মুরগি মুরগি হচ্ছে মশলার সাথে কষাইছি, কিছুটা জল দিয়া, তারপর হচ্ছে কষানোর পরে আলুগুলা দিছি, দিয়া ঝুলের জন্য জল টল দিয়া ঢাকনা দেয়া দিছিলাম, ভালো করে সিদ্ধ হইলে এই তো নামায় নিছি। খুব ঝুল রাখি নাই, একটু মাখো মাখো টাইপ রাখছি। দেখতে তো সুন্দরই হয়েছিল, খাইতেও ভালোই হয়েছিল। আমি ঝাল ঝাল খাইতে চাইছিলাম, ঝাল ঝালই হয়েছে। তো মাংসটা হওয়ার পরে এই যে এখন হচ্ছে ভাতটা বসায় দিলাম, ভাতটা রান্না করব।
ভাতটা বসায় দেয়া এখানে আমি আলু কাটছি, আর সাথে কয়েকটা পেঁয়াজ, মানে কয়েকটা না একটা পেঁয়াজও দিছি, মানে পেঁয়াজও একটু মানে একটু এরকম করে টুকরা করে দিছি সাথে। এটা জাস্ট পাঁচ ফোড়ন সম্ভার, হলুদ আর হচ্ছে হলুদের গুঁড়া আর লবণ দেওয়া করব, এর জন্য সাথে পেঁয়াজটা দিছি। আর আজকে রান্নাঘরের সেট আপটা একটু চেঞ্জ করছি, একটু মানে সেট আপ বলতে এইখানে হচ্ছে চাল আর হচ্ছে যে আটাটা থাকতো আর মুড়াটা এখানে থাকতো আর কি। তো আমি মুড়াটা এখানে নিছি এখন, আর হচ্ছে যে ওইখানে যে জায়গাটা আছে ওইখানে হচ্ছে ওই যে ওই দুইটা ড্রাম নিয়ে নিছি, চালেরটা এখানে রাখছি আর হচ্ছে যে আটারটা এখানে রাখছি। এখন মানে তাও অনেকটা এই জায়গাটা খালি হয়েছে না, তবে এখানে তো একদমই জায়গা কম, তো যাওয়া আসা করতে খুব অসুবিধা হয়। তো এখন হচ্ছে আমি যে ওই ওই জায়গাটায় নিয়ে নিছি। আর আমাদের তো ওইরকমভাবে এখনও চালের বস মানে ড্রাম আনা হয় নাই, বড় ড্রাম বড় ড্রাম আনলে যেমন একসাথে চালটা রাখতে পারবো আর কি। তো যে যে বস্তায় যে এখানে রাখছে আমার হাজবেন্ড, তো এটা থেকে মানে ওইটার মধ্যে আর কি চাল রাখছে। আর আমি হচ্ছে মাংসটা রান্না কইরা তারপর হচ্ছে স্নান করছি, স্নান কইরা হচ্ছে পূজা দিছি আর শ্যাম্পু করছি আর কি। তো শ্যাম্পু করার সময় মনে হয় চোখের পাতি গেছে চোখে, এখন এই জায়গাটা একটু মানে কিরকম লাগতেছে এই কর্নারটা, মানে মনে হইতেছে যে কিছু একটা আছে আছে, একটু লাল লাল চোখটা। মাংসটা হচ্ছে সকাল সকালই নামায় রাখছিলাম, এর জন্য জাস্ট ভাবলাম যেহেতু বরফ ছাড়া দিছে তাহলে রান্নাটা করি, মাংসটা রান্না কইরা তারপর স্নান করবো না। আর মাংস বসায় দিয়ে আমি তারপর ঘরটা আজকে মুছছি, আরও টুকটাক অনেকগুলা কাজ করছি, পরিষ্কার করছি, বেশ অনেকগুলা কাপড় ধুয়ে দিছি বারান্দায়, মানে যেগুলা দিয়ে মুছামুছি করি এইসব কাপড় চোপড় ধুয়ে দিছি। আর এখানে ওর একটা লুঙ্গি আর হচ্ছে একটা গেঞ্জিও ধুয়ে দিছি, আর এই যে মুছামুছি সব কাপড় ধুয়ে দিছি, এগুলা দিয়ে হচ্ছে মুছামুছি করি আর কি, এগুলা সব ধুয়ে দিছি। তারপর হচ্ছে যে বেসিনের এখানে যে তোয়ালেটা থাকে এটাও ধুইয়া দিছি, আর ওর এক জোড়া মোজা ধুইয়া দিছি। আর এগুলো হচ্ছে সব মুছামুছির, এগুলা এগুলো হচ্ছে সব মুছামুছির, এগুলো হচ্ছে ধুইয়া পরিষ্কার করে দিছি।
কালকে তো দোল পূর্ণিমা না, তো মা হচ্ছে একটু আবির দেয়া দিছে একটা ব্যাগে কইরা, পলিথিনে কইরা, কাগজে বেচায়া বলছে যে কালকে ঠাকুরের পায়ে ছোঁয়ানোর জন্য, আর হচ্ছে যে আমার হাজবেন্ডের পায়ে ছোঁয়ানোর জন্য, আর হচ্ছে বলছে ও যেন আমার কপালে দেয় আর কি, এগুলো বলে দিছে। তো মা আবির দেয়া দিছে। এই প্রথমবার আর কি আমার আর ওর একসাথে মানে দুল হবে। আমাদের তো ওইরকমভাবে দোল পূর্ণিমা সেলিব্রেট করা হয় না কোনোদিনই না। ওই হচ্ছে বাবু মারে দেই, বাবু মার পায়ে ছোঁয়াই প্রণাম করি, ভাই আমার পায়ে দেয়, আমি যদিও নিতে চাই না। তারপর হচ্ছে ভাইয়ের গালে একটু ছোঁয়াই, কপালে একটু ছোঁয়াই, এই ওইরকমভাবে তো আমার কোনো সময় আমাদের আর কি কোনো সময় এরকম সেলিব্রেট করা করা হয় না। ঠাকুরে দিই, বাবু মারে দিই, ভাই আমি বর্ষা থাকলে বর্ষা দেওয়া হতো। তো এই প্রথম হচ্ছে যে বাবু মার সাথে বা মানে ভাইয়ের সাথে থাকতেছি না দোল পূর্ণিমায়, এই বছর হচ্ছে যে আমি আমার হাজবেন্ডের সাথে আছি। তো এই বছর হচ্ছে ওর পায়ে ছোঁয়াবো, ঠাকুরের পায়ে ছোঁয়াবো, এই এটাও ভালো লাগতেছে ভাবতে যে প্রথমবার ওরে আমি আবির ছোঁয়াবো, আবির ছোঁয়া প্রণাম করবো, এটাও ভালো লাগতেছে ভাবতে। আর আমার নিজের ঘরে নিজের ঘরে যে ঠাকুর আছে, ঠাকুর আমি আলাদা করে দিব। সবসময় তো মাই দিত ঠাকুরে, আমরা স্নান টান করে মা দেখায় দিত, বলতো যে এরকম এরকম করে দাও, আমরা যা দিতাম। তো এবার নিজে নিজে করবো, এটাও ভালো লাগতেছে। আহামরি কিছু না, জাস্ট একটু আবিরই ছোঁয়ানো, কিন্তু তাও ভালোই লাগতেছে, খারাপ লাগতেছে। মা যেদিন আসছিল এদিন হচ্ছে আমার হাজব্যান্ড একটা দই নিয়ে আসছিল আর কি। তো মা আর ওই দই খায় নাই, পরে তো আমরাই খায় শেষ করছি। দইটা তেমন একটা ভালো ছিল না, মানে দইটা দেখতে সুন্দর ছিল কিন্তু খাইতে একটুও ভালো ছিল না। কিন্তু দইয়ের যে বাটিটা, বাটিটা খুব সুন্দর। পরে বাটিটা আমি ধুইয়া রাখছি, ব্যবহার করা যাবে। আমার কাছে বাটিটা খুব ভালো লাগছে, দইয়ের যে বাটিটা, মানে বাটি বলতে পাতিল বা বাটি যাই বলি আর কি, এটা খুব ভালো লাগছে। পরে এটা ধুইয়া টুইয়া রাখছি, মানে ইউজ করা যাবে। আমার হাজব্যান্ডের কাছেও বাটিটা অনেক সুন্দর লাগছে, বলতেছি যে দইটা ভালো না হইলেও বাটিটা অনেক সুন্দর।
তো ভাতটা হয়ে গেছে, এখন হচ্ছে মার ছাকতে দেয়া দিলাম। আর এই পাশ থেকে কড়াইও বসায় দিছি। এখন হচ্ছে আলু ভাজিটা করব। তো তেলটা গরম হওয়ার পর পাঁচফোড়ন দিলাম, আগে বললাম না যে পাঁচফোড়নে করব। পাঁচফোড়ন দেওয়ার পরে আলু আর পেঁয়াজগুলা দিয়ে দিলাম। পেঁয়াজ তো একটাই দিছি, আলুগুলো আর পেঁয়াজ পেঁয়াজটা দিয়ে দিলাম। দেওয়ার পর হচ্ছে একটু হলুদের গুঁড়া আর হচ্ছে লবণ দিলাম। দিয়া চুলার আঁচটা একদমই কম রাখছি, রাইখা ঢাকনা দিয়ে আসছি। তো ভাতটা হওয়ার পর পরই এখন আমি আমার জন্য খাবার নিলাম, খাবো। আগের দিন রাত্রেবেলা বাসা থেকে আইসা আলু আর ডাঁটা দিয়ে মাছ রান্না করছিলাম, তো এখান থেকে মাছের তরকারি ছিল। তো ভাতটা যেহেতু গরম আর মাছের তরকারিটা ফ্রিজে ছিল আর কি, তো আমি আর মাছের তরকারি গরম করে নাই, গরম গরম ভাতের সাথে মাছের তরকারিটা দিয়ে মাখায় খাইলাম। খাওয়ার পরে যে আসলাম, আলু ভাজিটা একটু নাড়াচাড়া করে নিলাম, হয়েই গেছে। আলু ভাজিটা হইলে এখন একটু ডাল রান্না করবো আর কি, মানে এক সম্ভারে বসায় দিব আর কি ডালটা। তো আমার চুলাতে একটা সমস্যা করে আপনাদেরকে কয়েকদিন আগে ব্লগে বলছিলাম, যার জন্য দেখা যায় যে আমি দুই চুলা একসাথে ব্যবহার করতে পারি না। ওই দিন আমার হাজব্যান্ড ঠিক করছিল, ঠিক করলেও আর ঠিক হয় নাই। দুইটা চুলা একসাথে ব্যবহার করতে পারলে আমার রান্না আরও তাড়াতাড়ি হয়ে যেত। তো দুই চুলার নামই দুইটা, ব্যবহার তো আমি সেই একটাই করি, কারণ হইতেছে বাম পাশেরটা জ্বলেই না, এর জন্য দেখা যায় একটা হইলে আর একটার অপেক্ষা করতে হয় আর কি, পরে আর কি বসাই। তো আলু ভাজিটা হইলেই যে এখন ডাল ভুনাটা করতেছি। ডাল ভুনাতে ডাল ভুনাটা হচ্ছে যে পেঁয়াজ কুচি, রসুন কুচি একটু সম্ভারে দিলাম, শুকনো মরিচ দিলাম, তেজপাতা দিলাম, দেওয়ার পরে হচ্ছে যে ডালগুলা দেয়া দিলাম। এখন হচ্ছে একটু হলুদের গুঁড়া দিলাম আর হচ্ছে লবণ দিলাম, দিয়াই তো ভালো করে একটু নাড়াচাড়া করে নিতেছি। তারপর আর কি জল দিয়ে দিব, আর দিব কয়েকটা কাঁচামরিচ। দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে দিব আর কি। ঢাকনা দিয়া তারপর মানে অন্যান্য কাজ টাজ করবো। এরপরে যে আইটেমটা রান্না করবো ওইটা রেডি করতে থাকবো। যেহেতু এক চুলা, তো এর জন্য দেখা যায় একটা বসায় দেওয়ার পরে আর একটা রেডি করি, রেডি করতে করতে ওইটা হয়ে যায়। তো এই তো আলু ভাজি, ডাল, মাংস কমপ্লিট। এখন হচ্ছে একটু শুটকি রান্না করব। মা যে মামার বাড়ি থেকে কচু শাকগুলা নিয়ে আসছিল, তো ওই দিন তো হাফ রান্না করছিলাম আর হাফ ছিল, তো ওই হাফ কচু শাক দিয়ে আর একটু শুটকি রান্না করে ফেলবো আর কি। তো পেঁয়াজ, রসুন, তারপর হচ্ছে এগুলা দিছি, দেওয়ার পরে কচু শাকটা দিছি, শুটকি দিছি, হলুদের গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া দিলাম, লবণ দিলাম, কাঁচা মরিচ দিলাম, এগুলা দিয়া তারপর হচ্ছে যে একটু জল দিলাম, জল দিয়ে একবারে বসায় দিছি আর কি, দিয়া ঢাকনা দেয়া দিছিলাম। তো এটা আরও কিছুক্ষণ পরে এখন হচ্ছে জলটা শুকায় গেছে। এখন আমি ভালো কইরা নাড়াচাড়া কইরা এই যে নামায় নিলাম শুটকিটা, কচু শাক দিয়ে শুটকি। শুটকিটা এটা চাপা শুটকি ছিল না, ঘরে চাপা শুটকি নাই, তো চাপা ওই দিন আবার চাপা শুটকি দিয়ে করছিলাম। চাপা শুটকি দিয়ে করলে কচু শাক দিয়ে শুটকিটা বেশি মজা হয়। তো এটা জানি কি শুটকি আমি বলতে পারবো না, ওইটা যেটা ছিল ওইটা দিয়ে রান্না করছি। এই তো মোটামুটি আমার রান্না কমপ্লিটই। এটা তারপর রাত্রেবেলা আমার হাজব্যান্ডের জন্য এখন হচ্ছে কয়েকটা রুটি বানাবো, মানে ও রাত্রেও খাবে প্লাস হচ্ছে সকালেও খাবে, ওই অনুপাতে আর কি রুটি বানাবো চার পাঁচটার মতো। গরম জল কইরা কড়াই হচ্ছে কাইটা কইরা নিলাম। আর এই যে এখন রুটিগুলো বানাইতেছি। তো আমার তো এরকম ডাইনিং টেবিল টেবিল নাই, রান্নাঘরেও জায়গা কম, মানে দাঁড়ায় যে রুটি বানাবো এরকম জায়গা নাই, এর জন্য এই রুমটা তো খালি আছে, এইখানে বসে বসে আমি রুটি বানাই। আর আজকে রুটি বানাইতে গিয়া মানে আমার রুটি মানে পাঁচটা রুটি হয়েছে, তো পাঁচটা রুটি বানাইতে গিয়া দুইটা রুটি ছিঁড়ে গেছিলো, মানে দ্বিতীয় মানে বানাইতে গিয়ে ছিঁড়ে গেছে, পরে আবার আর কি গুল কইরা ডো কইরা পরে বানাইছি, পরে আর কি রুটিটা বানাইতে হয়েছে। এই যে এই রুটিটা একটু ছিঁড়ে গেছিলো, পরে আবার বানাইছি। তো এই তো এখন রুটি বানানোর পরে এখন আমরা আমাদের খাবার নিলাম, ও রুটি খাবে আর আমি ভাত খাবো। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো। আর এই তো ছিল আমার আজকে সারাদিনের কিছু কিছু মুহূর্ত রান্না বান্না। তো নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ রইল, সবাই ভালো থাকবেন, টাটা।